শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। চৈত্র মাসের সোমবারের দিনে কিভাবে আমরা শিব পূজা করব সেই সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। প্রতি সোমবারই ভক্তরা দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে পুজো অর্পণ করেন। ভক্তদের বিশ্বাস, মহাদেবের আশীর্বাদে দূর হয় জীবনের যাবতীয় সমস্যা ও বাধা বিঘ্ন, জীবনে নেমে আসে সুখ শান্তি সমৃদ্ধি। এমনিতে দেবাদিদেব মহাদেবের পুজো সব বারেই করা যায়, তবে সোমবার কেন বিশেষ দিন? পৌরাণিক কাহিনী অনুযায়ী চন্দ্রদেবতা সোমবারে দেবাদিদেব মহাদেবকে পুজো করেন। খুশি হয়ে শিব চন্দ্রদেবতাকে বরদান করেছিলেন। আবার শিবকে পতিরূপে পাওয়ার জন্য দেবী পার্বতী ষোলোটি সোমবার ব্রত করেছিলেন বলে মানা হয়। তাই সোমবার শিবের পুজোর জন্য বিশেষ দিন হয়েছে। সোমবারে ভগবান শিবের পুজো অত্যন্ত ফলদায়ক ও শুভ বলে মনে করা হয়। তো যে যেখান থেকে বন্ধুরা দেখছেন, আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর যেই বন্ধুরা আমার রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো চলুন সরাসরি আমি পূজায় চলে যাই। আমি একটু বেশি ফুল মালা দিয়ে পূজা দিতে খুব ভালোবাসি। এটা মানে প্রত্যেকটা ভিডিওতেই আপনারা দেখেছেন আমি অনেকটা করে ফুল দিয়েই পূজা দিই। আর আমার গাছেতে এই বড় জবা ফুলটা ফুটেছিল, আর এই তিনটে অপরাজিতা ফুল যেগুলো দেখছেন সেইটা ফুটেছিল, সেগুলো আমি তুলেছি। আর প্রথমেই পূজায় বসার আগে আমি একটু সূর্যদেবকে প্রণাম করে জল দিয়ে, তুলসী মাতাকে জল দিয়ে তবে আমি এলাম যে ঠাকুর ঘরে পুজোটা করব। ফুলের উপরে চন্দন দিয়ে সুন্দর করে গঙ্গা জল দিয়ে ফুলগুলি শুদ্ধিকরণ করে নিয়েছি। আর আজকে যেহেতু দেবাদিদেব মহাদেবের পূজা করব, কর্পূর নিয়েছি, আর আকাশ প্রদীপ জ্বালিয়েছি, ধূপও জ্বালিয়ে নিয়েছি। এবারে নিজেকে আচমন করার জন্য হাতে একটু গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বললাম। আবার হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ যচ্ছরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপর দেবাদিদেব মহাদেবকে স্নান করাবার জন্য আমি একটি তোয়ালে বিছিয়ে নিয়েছি। ওর মধ্যে একটি পিতলের পাত্র রেখেছি, আপনারা যদি পারেন তো তামার পাত্র রাখলেও চলবে। আর সুন্দর করে আমি জলটি প্রস্তুত করে নিচ্ছি। জলের মধ্যে গোলাপ জল দিলাম, অগরু দিলাম, আর চন্দন দিলাম, একটু ফুল দিলাম, আর একটু মধ্যমা আঙুলটি দিয়ে সপ্ত নদীকে আহ্বান করতে হয়। তো তার মন্ত্র আমি বহু অনেক অনেক ভিডিওতে বলা আছে, তো আপনারা যদি চান আমি ডেসক্রিপশন বক্সে শিবরাত্রির পূজা বিধি আমি দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো চলুন, জলটিকে শুদ্ধিকরণ করা হয়ে গেছে। এবার বাবা মহাদেবের জন্য আমি সুন্দর করে একটি ওম চিহ্ন এঁকে নিলাম অষ্টগন্ধা চন্দন দিয়ে, আর একটু ফুল বিছিয়ে দিলাম। এবার বাবা মহাদেবকে আমি ওখানে বসিয়ে নেব। দিয়ে নন্দী ভৃঙ্গি মহারাজ, বাসুকিনাথ, ত্রিশূল সব কিছু আমি বসিয়ে নিয়েছি। আর আজকে সোমবার যেহেতু, ওর জন্য বাবা মহাদেবকে একটু দুধ দিয়ে স্নান করাচ্ছি। শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, অশোক সুন্দরী নম, দেবী পার্বতী নম, নন্দী ভিঙ্গিয়ায় নম, নম শিবায় নম। আর ত্রিশূল বাসুকিনাথ সবাইকে স্নান করিয়ে নিলাম। আমি সোমবারের দিনে দুধ দিয়ে না হলে দই দিয়ে কিছু না কিছু দিয়ে আমি স্নান করিয়ে থাকি। এরপর সেই শুদ্ধ জলটি দিয়ে যেই পদ্ধতিতে আমি বললাম দুধ দেওয়ার সময়, ঠিক সেইভাবে সুন্দর করে বাবা মহাদেবকে পূজা স্নান করিয়ে নিলাম। এরপরে আমি বাবা মহাদেবকে মুছিয়ে নিয়েছি, আর মাতা অন্নপূর্ণা দেবী আর বাবা মহাদেবকে একটি রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে দিলাম। আর বাবা মহাদেবকে অষ্টগন্ধা চন্দনের ফোঁটা দিলাম, আর মাতাকে লাল চন্দনের ফোঁটা আমি দিয়ে দিলাম। আমি সুন্দর করে মুছিয়ে ঘি মাখিয়ে নিয়েছি। আর সবটা দিতে গেলে বড় বড় ব্লগ হয়ে যায়, ওর জন্য আজকে একটু ছোটোর মধ্যে করলাম। আর যে পিতলের বেলপাতাটি ছিলাম বাবা মহাদেবের সামনে রেখেছি। আর আজকে একটু সাদা আকন্দ ফুলের মালা বাবাকে পরালাম। ইদং পুষ্পমাল্যং নম শিবায় নমঃ। সুন্দর করে সাদা আকন্দ ফুলের মালা পরালাম। এরপর বাবাকে পুজো করার আগে শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, মানে কার্তিক ঠাকুরকে হলুদ ফুল দিলাম, গণেশ ঠাকুরকে লাল ফুল দিলাম। আর বাবার একমাত্র কন্যা অশোক সুন্দরী, তাকে হলুদ ফুল দিয়ে পূজা করলাম। এতে গন্ধপুষ্পে নম নন্দী ভিঙ্গিয়ায় নমঃ, নন্দী ভিঙ্গি মহারাজকে পূজা করলাম।
এরপরে বেলপাতাগুলিতে অষ্টগন্ধা চন্দন দিয়ে আমি আগেই করে রেখেছিলাম, বাবা মহাদেবকে নিবেদন করলাম। কিন্তু পূজা আমি মাতা পার্বতীকে করার পর করব। বেলপাতাগুলি নিবেদন করে রাখলাম। আর দূর্বা বেলপাতা আগে থেকে আমি দিয়ে দিলাম। এরপর মাতা পার্বতীর উদ্দেশ্যে একটি গোলাপ ফুল মাতা পার্বতীকে নিবেদন করলাম। এতে গন্ধপুষ্পে মাতা পার্বতী ওই নমঃ। এরপর বাবা মহাদেবের প্রিয় ফুল অপরাজিতা ফুল নীল রঙের, আর একটা ছোট্ট টগর ফুল ফুটেছিল সেটাও দিলাম বাবা মহাদেবকে। আর আমার গাছের যেই অপরাজিতা ফুলটি ফুটেছিল সেটি দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে। আর কলকের উপরে একটু অপরাজিতা ফুল দিলাম, আর ত্রিশূলকেও একটু অপরাজিতা ফুল দিলাম। আর দুটি চাল দিলাম। বাবা মহাদেবকে আমি প্রত্যেক দিনই একটু করে চাল দিই আর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিই। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতাম। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে বাবাকে স্নান করিয়ে নিলাম। আর বাবার প্রিয় ফুল ধুতুরা ফুল আমি বাজার থেকে পেয়েছিলাম, বাবার বা চিত্রপটে একটি নিবেদন করলাম আর শিবলিঙ্গে একটি নিবেদন করলাম ধুতুরা ফুল। আর এখানে মাতা অন্নপূর্ণা দেবীকে দুটি লাল ফুল দিয়ে পূজা করে নিলাম। আর বাবা মহাদেবকে একটি হলুদ ফুল দিয়ে পূজা করে নিলাম। আর বাবা মহাদেবের প্রিয় হলো ডুগডুগি, ডুগডুগিতে একটি হলুদ ফুল দিয়ে আমি পূজা করে নিলাম। এরপর বাবা মহাদেবকে একটু নীল ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর হাতে ফুল দূর্বা বেলপাতা সহযোগে বাবাকে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। হে স সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমঃ। আবার হাতে ফুল পুষ্প নিয়ে এ স সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমঃ। আবার হাতে বাবার প্রিয় ধুতুরা ফুল আরেকটি বেঁচেছিল নিয়ে এ স সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমঃ। সুন্দর করে বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এবার বাবাকে ভোগ নিবেদন করব বলে একটু ফুলের আসন প্রস্তুত করে নিলাম। আর একটু উপর থেকে গঙ্গা জল ছিটিয়ে দেবো জায়গাটি শুদ্ধিকরণ করে নেওয়ার জন্য। এরপর বাবাকে আজকে ভোগ নিবেদন করেছি, একটু মিষ্টি দিয়েছি, একটু চকোপাই দিয়েছি, একটু বিস্কুট দিয়েছি ফুল সহযোগে। আমার কাছে আর বেলপাতা ছিল না, ফুল সহযোগেই দিলাম। ফুল সহযোগে বাবা মহাদেবের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিলাম। আমার গুরু মন্ত্র আছে, গুরু মন্ত্র জপ করতে করতে ভোগ নিবেদন করে দিলাম।
আর বাবাকে পান করার জন্য একটু জল নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায় এ বলে সুন্দর করে ভোগ নিবেদন করে দিলাম। এরপর হাত জোর করে বাবার কাছে গায়ত্রী মন্ত্র পাঠ করে নিলাম। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এরপর হাত জোর করে বাবার কাছে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনাম তমগতি পরমেশ্বর নম শিবায় নম। মাতা পার্বতীর উদ্দেশ্যে ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে এই বলে আজকে সোমবারে শিব পূজা আমি করলাম। তো আমার ব্লগটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল, প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো চলুন আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়।